আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরা বিগত দিনে অনেকগুলো নির্বাচন দেখেছি। ওই নির্বাচনের মাধ্যমে যারা বাংলাদেশে জয়লাভ করে দেশ পরিচালনা করেছেন, তারা এদেশের মানুষকে শান্তি দিতে ব্যর্থ হয়েছেন, দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়েছেন। তারা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাইতে পারেন নাই, তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটাইছেন। আজীবন একই নির্বাচন ব্যবস্থা থাকবে এটা হতে পারে না। বিগত নির্বাচন ব্যবস্থা এদেশের মানুষকে ফ্যাসিস্ট বানিয়েছে, সেই নির্বাচন ব্যবস্থা আমরা আর চাই না। আমরা দেশে পিয়ার পদ্ধতি মাধ্যমে নির্বাচন হবে, আমরা সেই নির্বাচন চাই। পিয়ার পদ্ধতিকে নিয়ে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন, পিয়ার আপনারা বোঝেন না, এদেশের জনগণ বোঝে না, এদেশের জনগণে পিয়ার বোঝার দরকার নাই। পিয়ার সিস্টেমে নির্বাচন হলে যেভাবে ভোট হবে, আগের নির্বাচনে যেভাবে ভোট হয়েছে পিয়ারও ঠিক ততরূপভাবেই ভোট হবে। জনগণ বোঝে না, সরকার টেকসই হবে না, সরকার পড়ে যাবে, বাংলাদেশের জন্য পিয়ার প্রযোজ্য না। ওই নেপালের উদাহরণ দেখান, নেপালের উদাহরণ দেখাইবেন কেন? নেপাল তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, এজন্য তাদের সরকারের পতন হয়েছে, এজন্য ওই দেশে পিয়ার টেকসই হয় নাই। বিশ্বের একানব্বইটা রাষ্ট্রে পিয়ার পদ্ধতি চালু আছে, দু একটা তো সমস্যা হতেই পারে, আর যেগুলো সমস্যা আছে এগুলো তাদের নিজেদের কারণে, অভ্যন্তরীণ কোন্দলের কারণে হয়েছে। পিয়ারের মাধ্যমে সরকার হলে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকবে। আপনাদের সমস্যা কোথায়? আপনারা তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট সমর্থন নিয়ে এদেশের সত্তর পঁচাত্তর পার্সেন্ট মানুষের উপরে আপনারা কর্তৃত্ব করেন, তাদের ভোটের কোনো মূল্যায়ন আপনারা করেন না, সেটা এদেশে আর হতে দেওয়া হবে না।
পিয়ার পদ্ধতি যারা চায় এবং যারা চায় না তাদেরকে বলবো, আপনারা নেগোশিয়েট করেন। যদি নেগোশিয়েট না করতে পারেন তাহলে দেশ কিন্তু একটা অন্য গন্তব্যে পৌঁছতে পারে। তখন কিন্তু লোডও যাবে, খোলাও যাবে, তখন কিন্তু পরিস্থিতি অন্যদিকে মন নিবে। এজন্য কিন্তু রাজনীতিবিদরাই দায়ী থাকবে, দেশের জনগণ কিন্তু দায়ী থাকবে না। সমঝোতায় আসতেই হবে। সমঝোতায় যদি না আসেন তাহলে সামনে কিন্তু মহা বিপদ অতিক্রম করছে। সেই একই নিয়মে নির্বাচন আপনারা চান, ওই নির্বাচন তো দেখেছে এদেশের মানুষ। একবার পিয়ার দিয়ে দেখেন, এদেশে নির্বাচনী ব্যবস্থা একসময় ছিল না, একসময় প্রেসিডেন্ট শাসিত সরকার ছিল, এদেশে হানা ভোটে সরকার হয়েছে, এদেশে তত্ত্বাবধায়ক সরকার ছিল না, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে। এখন যারা পিয়ার পদ্ধতি চায়, পিয়ার পদ্ধতি মেনে নিয়ে পিয়ার পদ্ধতিতে একবার দেখা হোক, তারপরে যদি সমস্যা হয় আবার আপনারা এটাকে চেঞ্জ করবেন। সমস্যা কোথায়? নিজেদেরকে পার্লামেন্টে পাকাপোক্ত করার জন্য পিয়ারের বিরোধিতা করেন। পিয়ারের বিরোধিতা করে আপনারা সফল হবেন না, কারণ পিয়ারের পক্ষে লোক বেশি। আর যদি সফলতায় না আসতে পারেন তাহলে আপনারা যেভাবে ষোলো বছর নির্যাতিত নিপীড়িত হয়েছেন, আবারও সেইভাবেই নির্যাতিত এবং নিপীড়িত হবেন। আপনারা কিন্তু আন্দোলন সংগ্রাম করতে ষোলো বছর ব্যর্থ হয়েছেন, আপনারা কিন্তু আন্দোলন করতে পারেন না। আপনারা ষোলো বছর ক্ষমতায় ছিলেন না, তারপরও কিন্তু পদ বাণিজ্য করেছেন। কত নিকৃষ্ট হলে মানুষ ক্ষমতায় না থেকেও পদ বাণিজ্য করে। দলের থেকে নেতাদেরকে আপনারা পদ দেন নাই, যাদের যারা অর্থ সম্পদের মালিক তাদের কাছে আপনারা পদ বিক্রি করেছেন। এটার নাম রাজনীতি নয়, এটার নাম গণতন্ত্র নয়। গণতন্ত্র হচ্ছে মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিতে হবে, মানুষের কথা বলার স্বাধীনতা থাকতে হবে, মানুষের মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে, এটার নাম হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের দোহাই দিবেন আর নমিনেশন বাণিজ্য করবেন, দলের ওয়ার্ড সেক্রেটারি, সভাপতি, সাংগঠনিক এগুলোর পদ বিক্রি করবেন। যারা দলের জন্য জীবন যৌবন সব কিছু নিঃস্ব করে দিয়েছে তাদেরকে পদ দেবেন না। এটার নাম গণতন্ত্র হতে পারে না। মুখে মুখে গণতন্ত্র বলেন, গণতন্ত্রের চর্চা আপনাদের ভিতরে নাই। গণতন্ত্রে মানুষকে ধোকা দেওয়ার কথা বলে নাই। গণতন্ত্র হয়েছে মানুষের অধিকার প্রতিষ্ঠিতের জন্য। গণতন্ত্র হচ্ছে মানুষের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরিয়ে দেওয়ার জন্য। গণতন্ত্র হচ্ছে স্বৈরাচার থেকে দেশকে মুক্ত করার নাম হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের মিনিংস বোঝেন না, আর গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লান, এদেশের মানুষকে বোকা বানান। ও বোকা বানানোর দিন শেষ হয়ে গেছে। এখনও সঠিক পথে ফিরে আসেন, না হলে কিন্তু আপনাদের কপালে দুর্গতি আছে। এই দুর্গতি থেকে আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না কিন্তু।